আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব এবার টুকু পলক এবং ছাত্রলীগের সৈকত গ্রেপ্তার। রাজধানীর খিলক্ষেত নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে বারোতম জাতীয় সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর আহমেদ সৈকতকে গ্রেপ্তার করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে বুধবার চোদ্দই আগস্ট রাতে পল্টন থানায় করা মামলার প্রেক্ষিতে তাদের গ্রেপ্তার করা হয়। যদিও শেখ হাসিনার তথ্য প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলককে ছয় আগস্ট গ্রেপ্তার করা হয়েছিল, তবে তাকে এবার এই মামলায় গ্রেপ্তার দেখানো হলো। এরপর জানিয়ে দিব, পোশাক প্রস্তুতকারকদের দেশ পুনর্গঠনে সহায়তা করার আহ্বান ডক্টর মোহাম্মদ ইউনূসের। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের পোশাক প্রস্তুতকারকদের শেখ হাসিনা স্বৈরশাসনের লুণ্ঠনে পনেরো বছর পর জাতি পুনর্গঠনে সহায়তার আহ্বান জানিয়েছেন। জানিয়ে দিব, আজ শাহবাগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সর্বাত্মক অবস্থান কর্মসূচি। আজ পনেরো আগস্ট শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী। আজ সরকারি ছুটি ছিল, এই সরকারি ছুটি বাতিল করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দখলে রয়েছে রাজধানীর শাহবাগ সহ বিভিন্ন এলাকা এবং বিএনপির নেতাকর্মীরাও রয়েছেন মাঠে। কারণ আওয়ামী লীগ সরকার কোনো ধরনের নৈরাজ্য যেন সৃষ্টি করতে না পারে সেজন্যই এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এবারে জানিয়ে দিব, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তিন দাবি জানালেন গোলাম মাওলা রনি। ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ত্যাগ করে শেখ হাসিনা। এরপর দেশে গঠন করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রধান উপদেষ্টা হয়েছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর ছাত্র জনতার অনেক বিশ্বাস রয়েছে, সেই সঙ্গে রয়েছে অনেক আশা। ভোটের সুষ্ঠু পরিবেশ, দুর্নীতিমুক্ত দেশ গড়তে তিনি ভূমিকা রাখবেন এমনটা চাওয়া সবার। আর এবারে জানিয়ে দিব, প্রতি বিপ্লব ঠেকাতে মধ্যরাতেই রাজপথে ঢাবির শিক্ষার্থীরা। পনেরো আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগ সহ দুষ্কৃতকারীদের যে কোনো ধরনের বিশৃঙ্খলা এবং প্রতি বিপ্লব ঠেকাতে মধ্যরাতে রাজপথে নেমে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এবং সর্বশেষ জানিয়ে দিব, বাংলাদেশ ব্যাংকের চাপ ন্যাশনাল ব্যাংকে, এস আলম গ্রুপের দুই হাজার তিনশো বিশ কোটি টাকা ঋণ মওকুফ। বাংলাদেশ ব্যাংকের চাপে সমস্যা কবলিত ন্যাশনাল ব্যাংক এস আলম গ্রুপের দুই হাজার তিনশো বিশ কোটি টাকা সুদ মওকুফ করার অভিযোগ উঠেছে। আটটি কোম্পানি ন্যাশনাল ব্যাংক থেকে বিভিন্ন সময় চার হাজার ছয়শো উনিশ কোটি টাকা ঋণ নিয়েছিল।
বাংলাদেশ ব্যাংকের চাপে আওয়ামী লীগের ঘনিষ্ঠ এস আলম গ্রুপ এবং তার স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যাংক ঋণের দুই হাজার তিনশো দশ কোটি টাকা সুদ মওকুফ করার বাধ্য করতে বেসরকারি খাতের ন্যাশনাল ব্যাংককে চাপ দিয়েছিল বাংলাদেশ ব্যাংক। এটি শেখ হাসিনা সরকারের নির্দেশেই হয়েছিল বলে এমনটা জানা গেছে। আর এ কারণেই এই বড় অঙ্কের ঋণ মাফ করে দিতে বাধ্য হয়েছে ন্যাশনাল ব্যাংক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। আর বন্ধুরা, এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
এবার টুকু, পলক ও ছাত্রলীগের সৈকত গ্রেপ্তার। রাজধানীর খিলক্ষেতে নিষ্কুঞ্জ আবাসিক এলাকা থেকে বারোতম জাতীয় সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে গ্রেপ্তার করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে বুধবার চোদ্দই আগস্ট রাতে পল্টন থানায় করা মামলার প্রেক্ষিতে তাদের গ্রেপ্তার করা হয়। ঢাকা মেট্রোপলিটন পুলিশের এডিসি মিডিয়া ওবায়দুর রহমান বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন। এর আগে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার তেরোই আগস্ট রাতে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের D M P commissioner Mainul Hasan. Commissioner Mainul Hasan রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। নিউ মার্কেট থানায় দায়ের মামলার দুই নেতাকে গ্রেপ্তার দেখানো হয়। প্রসঙ্গত, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ত্যাগ করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর মূলত মন্ত্রী পরিষদ সদস্য ও আওয়ামী লীগ নেতারা আত্মগোপনে চলে যান। পরে সাতই আগস্ট নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। আটই আগস্ট প্রধান উপদেষ্টা সহ চোদ্দ উপদেষ্টা শপথ নেন। বাকি তিনজন দেশের বাইরে থাকায় তারা ওই সময় শপথ নিতে পারেননি। পরবর্তী রোববার এগারোই আগস্ট আরও দুই উপদেষ্টা শপথ নেন। তেরো আগস্ট শপথ নেন আরেক উপদেষ্টা ফারুক আজম। পোশাক প্রস্তুতকারকদের দেশ পুনর্গঠনে সহায়তা করার আহ্বান ডক্টর ইউনূসের। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের পোশাক প্রস্তুতকারকদের শেখ হাসিনা স্বৈরশাসনের লুণ্ঠনের পনেরো বছর পর জাতি পুনর্গঠনে সহায়তার আহ্বান জানিয়েছেন। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের উত্তরাধিকার সূত্রে একটি ভগ্ন অর্থনীতি পেয়েছে এবং তারা এখন দেশকে ঠিক করার এবং একে প্রবৃদ্ধির পথে নিয়ে যাওয়ার কঠিন বাজারের সম্মুখীন। বুধবার চোদ্দই আগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নিজ কার্যালয়ে বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক এবং রপ্তানিকারক সীমিত বিজিএমইএ নেতাদের উদ্দেশ্যে অধ্যাপক ইউনূস বলেন, সব প্রতিষ্ঠান ভেঙে পড়েছে, আমরা একটা বিশৃঙ্খলা অবস্থায় পড়েছি। তারা আমাদের অর্থনৈতিক সংকটে ফেলে গেছে, কিন্তু সবার সহযোগিতায় আমরা দেশকে পুনর্গঠন করতে পারব। বিজিএম এর সভাপতি খন্দকার রফিকুল ইসলাম, বিজিএমই ও সহসভাপতি ও পরিচালক সহ পোশাক শিল্পোদ্যোক্তার একটি প্রতিনিধি দল উপস্থিত ছিলেন। ডক্টর ইউনূস বলেন, দেশ ব্যর্থ হতে পারে না, হলে এর প্রভাব হবে বিপর্যয়কর, জাতির অস্তিত্বই সংকটের মুখ হতে পারে। তিনি পোশাক প্রস্তুতকারকদের তাদের ব্যবসায়িক রাজনীতি থেকে দূরে রাখার আহ্বান জানিয়ে বলেন, আপনাদের এটা স্পষ্ট বার্তা দিতে হবে, আপনারা ব্যবসাকে রাজনীতির সঙ্গে মেশাবেন না। আজ শাহবাগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সর্বাত্মক অবস্থান কর্মসূচি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আজ বৃহস্পতিবার শাহবাগে সর্বাত্মক অবস্থান কর্মসূচি পালন করবে। খুনি শেখ হাসিনার বিচারসহ চার দফা দাবিতে রেজিস্ট্যান্স হোক এই অংশ হিসেবে সারা দেশে এই কর্মসূচি পালিত হবে বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু বাকের মজুমদার জানিয়েছে। কেন্দ্রীয়ভাবে সকাল দশটায় শাহবাগে শুরু হবে নতুন কর্মসূচি। আবু বাকের মজুমদার জানান, পনেরোই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স হোক এর অংশ হিসেবে সারা দেশে সর্বাত্মক অবস্থান কর্মসূচি পালন করা হবে। সারা দেশের সকল ছাত্র জনতাকে উক্ত কর্মসূচি সফল করার আহ্বান জানিয়েছেন আবু বাকের। চার দফা দাবিগুলো হলো: এক, ফ্যাসিবাদী কাঠামোকে ব্যবহার করে যেসব হত্যাকাণ্ড চালানো হয়েছে সেগুলো দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। দুই, সংখ্যালঘুদের উপর আওয়ামী লীগ ও চোদ্দ দল সহ যারা পরিকল্পিত ডাকাত ও লুণ্ঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার প্রচেষ্টায় অংশগ্রহণ করছে তাদের বিচার নিশ্চিত করতে হবে। তিন, প্রশাসন ও বিচার বিভাগে যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা, মামলা এবং গণহত্যাকে বৈধতা দিয়েছে এবং ফ্যাসিবাদী বরংবার কায়েমের চেষ্টা করেছে তাদের দ্রুততম সময়ে অপসারণ ও বিচার নিশ্চিত করতে হবে। চার, প্রশাসন ও বিচার বিভাগে যারা এতদিন বৈষম্যের শিকার হয়েছে তাদের জন্য সমান সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তিন দাবি জানালেন গোলাম মওলানা রনি। ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ত্যাগ করেন শেখ হাসিনা। এরপর দেশে গঠন হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রধান উপদেষ্টা হচ্ছেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূসের উপর ছাত্র জনতার অনেক বিশ্বাস রয়েছে, সেই সঙ্গে রয়েছে অনেক আশা। ভোটের সুষ্ঠু পরিবেশ ও দুর্নীতিমুক্ত দেশ গড়তে তিনি ভূমিকা রাখবেন এমন চাওয়া সবার। নতুন এই সরকারের কাছে শুধু সাধারণ জনতা না, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের রয়েছে নানা চাওয়া। এমন কিছু চাওয়া নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন সাবেক সংসদ সদস্য গোলাম মওলানা রনি। বুধবার চোদ্দই আগস্ট সন্ধ্যার পর ফেসবুকে দেয়া পোস্টে তিনি লিখেছেন, ডক্টর ইউনূস সরকারের নিকটে অনেকেই কিছু চাইছে, আমরাও তো অনেক কিছু চাই। আমি চাইছি এক, বিনা ভোটে রাতের ভোট এবং ডামি ভোটের ফলাফল বাতিল করা হোক। দুই, উল্লেখিত ভোটের ভুয়া এমপি মন্ত্রীদেরকে দেয়া সকল বেতন ভাতা, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট ফেরত দেওয়া হোক। তিন, তিনটি নির্বাচন যারা করেছে সেই নির্বাচন কমিশনের কর্তা এবং সেই সঙ্গে ডিসি এসপিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। প্রসঙ্গত, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশব্যাপী আন্দোলন করলে দেশ ত্যাগ করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর মূলত মন্ত্রী পরিষদ সদস্য ও আওয়ামী লীগ নেতার আত্মগোপনে চলে যান। পরে সাতই আগস্ট নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। প্রতি বিপ্লব ঠেকাতে মধ্যরাতে রাজপথে ঢাবি শিক্ষার্থীরা। পনেরোই আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ সহ দুষ্কৃতকারীদের যে কোনো ধরনের বিশৃঙ্খলা ও প্রতি বিপ্লব ঠেকাতে মধ্যরাতে রাজপথে নেমে এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শিক্ষার্থীরা। বুধবার চোদ্দই আগস্ট দিবাগত রাত এগারোটা থেকে বিভিন্ন হলের শিক্ষার্থীরা মিছিল নিয়ে ক্যাম্পাসে শোডাউন দিতে থাকে। বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হল, মাস্টারদা সূর্যসেন হল, বিজয় একাত্তর হল, Ziaur Rahman হল, Bangabandhu হল, জসিমউদ্দিন হল, শহীদ সার্জেন্ট জহুরুল হক হল, A F Rahman হল, ফজলুল হক হল, শহীদুল্লাহ হল ও ওমর একুশে হল সহ বিভিন্ন হলের হাজার হাজার শিক্ষার্থীকে মিছিলে অংশ নিতে দেখা গেছে। এ সময় তাদের অনেকের হাতে লাঠিসোঁটা দেখা যায়। এছাড়া প্রতিবেদনে লেখা পর্যন্ত রাত পৌনে একটা তাদেরকে দলবদ্ধ হয়ে ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্টে অবস্থান নিতে দেখা গেছে। শিক্ষার্থীদের অনেকেই জানিয়েছেন তারা সারা রাত ক্যাম্পাস পাহারা দেবেন। এ সময় শিক্ষার্থীরা হৈ হৈ রই রই, খুনি হাসিনা, সন্ত্রাসীরা গেল কই, কোথায় গেলি খুনিরা, কই গেল তোর বাপেরা, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, ফাঁসি চাই ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন ইত্যাদি স্লোগান দিতে থাকেন। হামিদুল ইসলাম আরাফাত নামে এক ঢাবি শিক্ষার্থী বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে উৎসবের আমেজ দেখা যাচ্ছে। সব হল থেকে মিছিল নিয়ে বের হয়েছে প্রতি বিপ্লব ঠেকাতে। সারা রাত ক্যাম্পাসে অবস্থান করার ঘোষণা দিয়েছে অনেকে। অনেকটা হলে সাউন্ড বক্স এনেছে চাঁদা তুলে নিতে। দেশাত্মবোধক গান বাজানো হচ্ছে। এতে দেড় মাস থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এক একটা মুহূর্ত এক একটা ইতিহাস হবে।